নমস্কার বন্ধুরা, আমি আপনাদের বন্ধু doctor Shri Subrata. Shri Subrata astrological কনসালটেন্সির পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা। সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক ও শাস্ত্রসম্মত জ্যোতিষ আলোচনা শুনতে ও দেখতে এবং মনস্তাত্ত্বিক পরামর্শ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে আলোচনা করব আগামী 4 মার্চ 2019 মহাশিবরাত্রির মাহাত্ম্যের কথা এবং পূজার সময়সূচি ও নির্ঘণ্ট। হিন্দু মহাপুরাণ তথা শিবপুরাণ অনুসারে এই রাতেই শিব সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের মহাতাণ্ডব নৃত্য করেছিলেন। আবার এই রাতেই শিব ও পার্বতীর বিবাহ হয়েছিল। এক নিগূঢ় অর্থ হল শিব ও শক্তি তথা পুরুষ ও আদিশক্তি বা পরাপ্রকৃতির মিলন। এই মহাশিবরাতে শিব তার প্রতীক লিঙ্গ তথা শিবলিঙ্গ রূপে প্রকাশিত হয়ে জীবের পাপ নাশ ও মুক্তির পথ দেখিয়েছিলেন। তো সেক্ষেত্রে বন্ধুরা, আমি শিবরাত্রির ব্রত কথার একটা কাহিনীর বিষয়ে আপনাদের অবগত করাবো। শিব মহাপুরাণ অনুসারে অতি প্রাচীনকালে বারাণসী তথা কাশীধামে এক নিষ্ঠুর ব্যাধ বাস করতেন। সে প্রচুর জীবজন্তু হিংস্রভাবে হত্যা করত। একদিন শিকারে বেরিয়ে তার খুব দেরি হয়ে গেল শিকার থেকে ফিরতে। সে জঙ্গলে পথ হারিয়ে ফেলল। সেই রাতে হিংস্র জন্তুদের ভয়ে একটা গাছে সে আশ্রয় নিল। কোনো না শিকার পেয়ে সে হতাশ হয়ে সে গাছের পাতা ছিঁড়তে থাকল। সৌভাগ্যক্রমে সেই গাছের তলাতে একটি শিবলিঙ্গ ছিল, আর সে যে গাছটিতে উঠেছিল সেটি বেল গাছ। সেদিন ছিল শিব চতুর্দশী, অর্থাৎ মহাশিবরাত্রি। আর ব্যাধ ছিল সারাদিন কিছু না খেয়ে উপবাসী। তার ফলে বেলপাতাগুলো শিবলিঙ্গের মাথায় পড়তে থাকে এবং শিবরাত্রি ব্রতের ফল সে লাভ করতে থাকে। তার অজান্তেই ঘটে যায় এটা। পরের দিন সকালে সে ধীর গতিতে বাড়িতে ফিরল, খুব ক্ষুধার্ত। বাড়িতে খাবে বলে উপক্রম করছে, সে সময় এক অতিথি এসে হাজির। সে তার খাবারটি অতিথিকে দিয়ে দিল। এতে তার ব্রতের পারণ ফল লাভ করল। বেশ কিছুদিন অতিবাহিত হওয়ার পর ব্যাধ মারা গেল। যমদূত এসে তাকে নিয়ে যাওয়ার উপক্রম, কিন্তু সে শিব চতুর্দশীর ব্রত করার জন্য সে তার ফল লাভ করেছিল। সেই জন্য শিবদূত এসে যমদূতের সঙ্গে যুদ্ধ করল এবং তাকে হারিয়ে ব্যাধকে নিয়ে গেল। যমরাজ তখন স্বীকার করল যে সে শিবভক্তই হোক আর বিষ্ণু ভক্ত হোক, শিব চতুর্দশী ব্রত পালন করলে তার প্রতি যমদূতের কোনো অধিকার থাকবে না, সে মুক্তি লাভ করবে। তো বন্ধুরা, এইভাবে মর্তলোকে শিব চতুর্দশী ব্রতের প্রচার ঘটে। বন্ধুরা, এর আগের ভিডিওগুলোতে আমি বলেছি শিবরাত্রির পূজাবিধি, উপোসের বিধি ও পূজায় কি কি নিবেদন করবেন আর কি কি নিবেদন করবেন না, আপনারা সেগুলো দেখে নেবেন। এখন আমি বলবো এই 2019-এর 4 মার্চের মহাশিবরাত্রির সময়সূচি। 4 মার্চ 2019 সোমবার চতুর্দশী শুরু হবে বিকাল 4:28 এবং তা শেষ হবে তার পরের দিন অর্থাৎ 5ই মার্চ 2000 সন্ধ্যা 7:07। তো বন্ধুরা, শুনলেন আমার এই ভিডিওতে চতুর্দশীর মাহাত্ম্য এবং চতুর্দশীর সময়সূচি।
বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার, লাইক ও কমেন্টস করতে ভুলবেন না। নিয়মিত আমার চ্যানেলের আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে বেল বটনটি প্রেস করবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।